অবনতি এবং জুলাই অভ্যুত্থানের পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, সেই পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকারে আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তক্ষয়ী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপি আয়োজিত আজকে আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মুখ্য প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে, সেই অন্তর্বর্তী সরকারকে একটা কমপ্লিটলি রোড ম্যাপের সুস্পষ্ট ঘোষণার দাবিতে আজকের এই জনসভার সভাপতি, প্রধান অতিথি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিনিয়র সহসভাপতি, বগুড়ার কৃতি সন্তান, বগুড়া থেকে তিন তিনবারের সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু উপস্থিত। আমাদের এই বৃহত্তর ফরিদপুরকে যিনি একটা জাতীয়তাবাদী শক্তি সুউচ্চ সুউচ্চ শিখরে আসীন করেছেন, আমাদের প্রয়াত মহাসচিব কে এম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা শ্যামা উবায়দ রিঙ্কু উপস্থিত। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সদস্য এবং আমাদের রাজবাড়ী জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের অত্যন্ত প্রভাবশালী সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী রাজবাড়ী জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া সহ আমাদের বিভিন্ন বিভিন্ন যুগ্ম হতে চায়, আপনারা কোন চক্রান্ত ষড়যন্ত্রের ভিতরে আপনারা পা দিয়েন না, তাহলে এদেশের জনগণ কিন্তু আপনাকে মাফ করবে না। কারণ আপনারা জানেন যে এদেশের জনগণের এবং ছাত্র জনতার রক্তপাতের মধ্য দিয়ে আমাদের যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা পরিপূর্ণ হবে যখন আপনারা একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিবেন। এবং আমরা মনে করি যদি ফ্রি, ফেয়ার ক্রেডিবল ইলেকশন বাংলাদেশ অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি জনগণের ভোটে আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, সেই আশা।